রেসিপিতে আজকে আমি দই কাতলা বানাবো। কিভাবে বানাবো দেখুন। দেখুন, কাতলা মাছ নিয়েছি, এই দেখুন এলাচ আর দারচিনি নিয়েছি, কাঁচা লঙ্কা, রসুন, আদা, পেঁয়াজ, পোস্ত, চিনি, কাজু আর গোলমরিচ আর দই লাগবে। উনুনটা ধরিয়ে নিয়েছি। এরপর আমি সাদা তেল দিয়ে দেবো কড়াতে। এরপর আমি মাছে নুন মাখিয়ে নেবো। এক চামচ নুন দিয়ে আমি মাছটা মাখিয়ে নেবো। তেলটা গরম হলে এবার ভাজবো আমি। তেল গরম হয়ে গেছে, এবার মাছ দিয়ে দেবো। হালকা ব্রাউন করে আপনারা ভেজে নেবেন। আমার ভাজা হয়ে গেছে, তুলে নেবো মাছগুলো। এইভাবে আমি সব মাছগুলো ভেজে নেব। এই দেখুন, সব মাছ ভেজে নিয়েছি। প্রথমে দেবো এলাচ আর দারচিনি, তারপরে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, এরপরে পেঁয়াজ বাটা দেবো, আদা আর রসুন বাটা দেবো। ভালো করে কষিয়ে নেবো মশলাটা। অল্প পরিমাণে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। পরিমাণ মতো আমি নুন দিয়ে দেবো। এক চামচ চিনি দিয়ে দেবো। কাজু, পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো।
ভালো করে আমি কষিয়ে নেবো। তেলটা যখন ছাড়বে তখন আমি দইটা দিয়ে দেবো। ফেটে রাখা দইটা দিয়ে ফুটে গেলে আমি মাছগুলো দিয়ে দেবো। এই দেখুন ফুটে গেছে, এবার মাছটা দিয়ে দেবো। দেখুন মাছগুলো দিয়ে দিয়েছি। কিছুক্ষণ ফুটে গেলে আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো। ফুটে গেছে, আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো। আজকে রেসিপি কেমন লাগলো বাড়িতে অবশ্যই বানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।